আল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দুইটি হরিণী বাচ্চা, দুইটাই সেলফি স্টার্ট এবং দুইটাই নাম্বার ছাড়া এবং দুইটাই নতুনের মতো, মানে intact engine, showroom condition bike যদি না হয়ে থাকে বাইক আপনাকে নিতে হবে না, টাকা ফেরত দিয়ে দেবো, বাইক আমাদের সসম্মানে ফেরত দিয়ে দিবেন যদি নতুনের মতো না হয়। তো এই বাইক দুইটি নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন দিয়ে শুরু করব সামনে অংশ থেকে। তার আগে উইন্ডশিল্ডটা দেখেন কি নিখুঁত, হেডলাইট গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে, উপরে গ্লাসটা সহ। যাদের কম বাজেট তাদের জন্য এই বাইকগুলো, তেলে সাশ্রয়ী বাইক এবং কম দামের বাইক। দুটি শকআপ দেখেন, মাঠগাটটাও দেখেন, এখানে হালকা চুল পরিমাণে একটু দাগ আছে, এটা ব্যাপার না, কোনো একটা ব্র্যান্ডের সাথে রাখছিল মনে হয়। এবং টায়ারটা দেখেন brand new, original tyre, original tyre এবং ব্র্যান্ড নিউ, ঠিক আছে। দেন রিংগুলোও কিন্তু অনেক সুন্দর আছে, কোনো কিছু দেখানো বাকি রাখবো না, সব কিছুই দেখানোর চেষ্টা করবো। এই সাইডে বাইজার দেখেন কি ফ্রেশ, একদম মনে হচ্ছে যে শোরুম থেকে এইমাত্র বের করেছে। দেখেন ক্যাটাগরি, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, ব্র্যান্ড নিউ যদি না হয় থাকে বাইক ব্যাক দেবেন। দেখেন বাইকটির চেহারা, যত কাছে ক্যামেরা নিব ততই কিন্তু নতুনত্বর ভাব চলে আসবে, নতুনত্বর ভাব চলে আসবে, ঠিক আছে। ইঞ্জিনের চেহারা দেখেন, একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন, একটা নাড়েতে হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, চেন কভারটাও একদম নিখুঁত আছে। আর এই শাড়ি গার্ডারটা কিন্তু মডিফাই করে লাগানো হয়েছে, এটা কিন্তু কোম্পানি থেকে থাকে না, কোম্পানি এই শাড়ি গার্ডার দেয় না, এটা কোনো একটা পুরাতন শোরুমে গিয়ে মনে হয় এই গাড়িওয়ালা এটা লেগে নিয়েছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন সুপার ফ্রেশ। তো বাইক দুইটাই নাম্বার ছাড়া, প্রথমে এই বাইকটির কথা বলবো, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ বাইকটির সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটা এবং এই যে এটা কিন্তু একদম নিখুঁত আছে, মাঠগার্ড সহ। পিছনের টায়ারটাও দেখেন 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি, এটা 100% গ্যারান্টি। আর এই সাইডটা দেখেন এই সিগন্যাল লাইটটা আমি নতুন লাগিয়ে দিব, এটা জোড়া দিয়ে লেগে রাখছে, নতুন একটা সিগন্যাল লাইট আমি লেগে দিব। এইটাই একটু আমার খরচ হবে, এছাড়া আর এক টাকার খরচ নেই, এছাড়া আর এক টাকারও খরচ নেই। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন সকাপ এবং সাইলেন্সারটা কি ফ্রেশ দেখতে পাচ্ছেন, সাইড কভার সহ। ইঞ্জিনের ব্যাপারে তো কোনো কথা বলার দরকার নেই। টাঙ্গের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, দুইটি চাবি সহ আছে। বাইকটি 3300 কিলো চলছে, অরিজিনাল চলা, 3300 কিলো অরিজিনাল চলা, 3300 কিলো অরিজিনাল চলা, 100% গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে। টাঙ্কির পুরা সাইডটা কিন্তু দেখাইলাম, কোনো জায়গায় দাগ স্পট নেই, লুকিং গ্লাস সহ দেখেন। এখন এই বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে এই সাইডটা দেখানো বাকি ছিল। এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, কোনো সময়ের জন্য বা এক সেকেন্ডের জন্য কিন্তু বাইকটি পড়ে নেই। এবং এখানে কিন্তু মোবাইল চার্জিংও আছে, এই যে মোবাইল চার্জ দিবেন এখানে, এই যে মোবাইল চার্জ, এটা নিউ মডেল কিন্তু আপডেট মডেল, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। সাউন্ডটা দেখছেন একদম স্মুথ সাউন্ড, ঠিক আছে, একদম সুপার কন্ডিশন সাউন্ড, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই ইঞ্জিনের ক্ষেত্রে, সাউন্ডের ক্ষেত্রে। তো একটা আপডেট মডেল বাইক, মোবাইল চার্জিংও আছে। এই বাইকটি শোরুম প্রাইস থেকে কিন্তু আপনারা অনেক টাকা কম পেয়ে যাবেন। এই বাইকটির দাম মাত্র একদম 50,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, একদম 50,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এখন দেখাবো এই বাইকটি, এটাও 21-এর মডেল, এটা হলো 21-এর মডেল। সামনে অংশটা দেখেন, কোনো জায়গায় দাগ স্পট নেই, হেডলাইট গ্লাস সহ। এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, সকাপ সহ, মাঠগাটটা একদম নিখুঁত। সামনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। রিংগুলোও দেখেন ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন। এবং এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, বাম্পার সহ। ইঞ্জিনের একটা নাড়েতেও হাত করে না, এটা গ্যারান্টি আছে। সাইড কভারটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ।
পিছনের অংশগুলোও দেখেন। আর এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ দিয়ে দিব গাড়ির সাথে। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং মাঠকাটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনের টায়ারটাও অনেক সুন্দর আছে। এই সাইডটার শাড়ি কাটার দেখেন fresh, chain cover, side cover fresh, টাঙ্কিটাও দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন সহ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন মিটারটাও কিন্তু একদম নিখুঁত মিটার, মিটারটাও একদম নিখুঁত মিটার, চলা এটাই। তবে অ্যানালগ মিটারে কোনো গ্যারান্টি নেই, কিলোমিটার কমানো যায়। আমি এই অবস্থায় পেয়েছি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, এটাও সেলফ স্টার্ট, ওটা তো সেলফ স্টার্ট দিয়ে সাউন্ড শোনানো হয়েছে, এটা সেলফ স্টার্ট দেওয়া হচ্ছে। দেখেন সাউন্ডটা দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। দুইটি বাইকই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। কাজে কর্মে প্রমাণ হবে এই কথাগুলো। এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র 45,000 টাকা, ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস 45,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে, অনর্থক ফোন দিয়ে বিরক্ত করবেন না। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারবেন মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকাটা 2 দিনের মধ্যে পেড করতে হবে গাড়ি পৌঁছানোর পরে।